নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা আছি বালিগঞ্জ সার্কুলার রোডে মোহনবাগানের পদত্যাগী সভাপতি, মোহনবাগান অন্তর প্রাণ সেই টুটু বসুর বাড়িতে। কথায় আছে, টুটুবাবু যা বলেন তাই করে দেখান, সেটা চিমা হোক, অমলে হোক, তরুণ দে হোক, মনোরঞ্জন ভট্টাচার্য হোক। ঠিক তেমনি এখানে সম্পূর্ণভাবে তিনি বলেছিলেন যে মোহনবাগানের তিনি যে ফান্ডিং করেছিলেন সেই ফান্ডিং তিনি নিয়ে যান, সদস্য রেভিনিউয়ের টাকা তিনি বাড়িতে নিয়ে যান। এই প্রসঙ্গটা আমি তুলেছিলাম শনিবারের প্রেস কনফারেন্সে। আমার সঙ্গে তখন জয়ন্ত চক্রবর্তী উপস্থিত ছিলেন, অত্যন্ত সিনিয়র রিপোর্টার। তিনি কিন্তু বলেছিলেন 48 ঘন্টা আমাকে সময় দাও, আমার অ্যাকাউন্টস আমি তোমাদের সামনে প্লেস করে দেবো, যেখানে উনি দেখিয়ে দিচ্ছেন যে একটা সময় পর্যন্ত 2022-এর 31শে মার্চ পর্যন্ত এটা মোহনবাগানকে যে 2 কোটি টাকা যেটা দিয়ে সাসপেনশন এড়িয়ে মোহনবাগান আবার শূন্য পয়েন্ট থেকে শুরু করে 2010-11 সালে আই লিগে এবং কনিনভেনশন ইফার মোহনবাগান শেষ পর্যন্ত অবনমন বাঁচিয়েছিল, সেখানে তিনি এটাকে লোন হিসেবে দিয়েছিলেন। এরপর তার অ্যাকাউন্টস মিস্টার তিওয়ারি বারবার বলেন এইভাবে তো দেখানো যায় না। এরপরে উনি যেটা করেছিলেন 2023 সালের 31শে মার্চ এটাকে উনি ডোনেশন হিসেবে দেখানো হয়েছিল, যে তিনি যে আয়কর রিটার্ন ইয়ে করেছিলেন সেটা মোহনবাগান ক্লাবকে ডোনেশন হিসেবে দাঁড়িয়েছিলেন। টুটুদা বাড়িতে আছেন, টুটুদা আজকে আমাদের কাগজপত্র দিয়ে তিনি দেখিয়ে দিতে চেয়েছেন, তিনি নিজে কোনো বাইট দিতে চাননি। আমরা কিন্তু সেই ছবিটা এবং তার ফাইল আমরা দেখে নিলাম। আর এটাই ছিল টুটুদার শিবির থেকে মোহনবাগান ক্লাব সম্পর্কিত সবচেয়ে বড় আপডেট। তিনি যে কথাটা বলেছিলেন সেই কথা তিনি রাখলেন, 48 ঘন্টার অতিক্রান্ত হয়নি, তিনি কিন্তু আমাদের ডেকে দেখিয়ে দিলেন।